أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. আল্লাহু আকবার। মহান আল্লাহ পাক এই আয়াতে বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে তোমরা আমার বন্ধু মহাব আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করো, তাকে মহাব্বত করো, তাহলে তোমরা আমার ভালোবাসা পাইবা। আর যদি আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসি মহাব্বত করি, তার প্রতিদান কি? ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমি তোমাদের জীবনে যত গুনাহ আছে রে, যত রকমের গুনাহ আছে রে, গুনাহে সগীরা কবিরা শিরক বিদআত জানা অজানা প্রকাশ্যে গোপনে, যদি তুমি তওবা করো তাহলে তোমার এই সব গুনাহ আমি আল্লাহ মাফ করব। আমার নাম রেখেছি গফুর, আমার নাম রেখেছি গাফফার, ঠিক না বলে? We know in this world there are so many people, but they have no chance becoming Ummah of Muhammad Sallallahu Alaihi Wasallam. অনেক মানুষ পৃথিবীতে আছে কিন্তু তাদের সুযোগ হয় নাই নবীর উম্মত হওয়া, ঠিক কিনা বলেন? ইভেন সাম পিপল, কিছু লোক আছে নবীর উম্মত, কিন্তু they have no love about Rasulullah. নবী সাহেবের উপরে তাদের মহাব্বত নাই, ঠিক কিনা বলেন? তারা নবীকে মনে করে বড় ভাইয়ের মতো, ঠিক কিনা কোন? তারা নবীকে মহব্বত করতে চায় না, নবীর সম্মানকে খাটো করতে চায়। এমন মুসলমানও আজকে আছে, ঠিক কিনা বলে? আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যেই নবীকে সৃষ্টি না করা হলে কুল কায়নাত হতো না, তোমার সৃষ্টি হতো না, তুমি আগমন করতে না। যেই নবীকে সৃষ্টি না করা হলে আসমান জমিন কিছুই হইতো না, সেই নবীকে নিয়ে তুমি কেন এত লেগে গেছো পিছে, নবীর সম্মান খাটো করতে চাও? অথচ তোমার জন্য নবী কান্দে, ঠিক কিনা বলেন? নবী কান্দে না? নবী কান্দে। আর এই যারা নবীকে মহাব্বত করছে, ভালোবাসছে, তারা কি হয়ে গেছে? আল্লাহ প্রিয় মাহবুব বান্দা হয়ে গেছে। যদি আপনি আল্লাহ প্রিয় মাহবুব বান্দা হইতে চান, অবশ্যই নবীর ভালোবাসা থাকতে হবে, ঠিক কিনা বলেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদি ওয়ালাদিন নাসি আজমাইন। এই হাদিসে বলা হয়েছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, যে কোনো মুমিন, কোনো মুসলমান ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে আমি নবীকে তার জীবনের চাইতে বেশি ভালো না বাসে। আল্লাহ রাসূলের সামনে হাজির উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি গো, ভালোবাসি। আল্লাহ রাসূল কয়, উমর তুমি কেমন ভালোবাসো আমাকে একটু বলো। ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে যা কিছু আছে গো, ধন সম্পদ টাকা পয়সা সব কিছু চাইতে বেশি আপনাকে ভালোবাসি। আল্লাহ রাসূল কয়, উমর রে, না না না, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। এমন সময় কয়, ও আল্লাহ রাসূল, তাহলে কেমনে পরিপূর্ণ ইমানদার হইব? ধনের জন্য, সম্পদের জন্য, টাকার জন্য ভাই ভাইকে কি করে আঘাত করে, ঠিক কিনা কোন? ধনের জন্য, সম্পদের জন্য এই পৃথিবীতে মানুষ মানুষকে হত্যা করে গো। ধনের পাগল সব মানুষ। একজনে একশো কানির মালিক হইলে আরো কেমনে পঞ্চাশ কানির মালিক হইব, নিরানব্বই কানির মালিক হইলে আরো এক কানির মালিক হওয়ার জন্য পাগল হয়ে গেলে, ঠিক কিনা কোন? আল্লাহ রাসূল গো, এই ধন সম্পদ হলো সবচেয়ে প্রিয়, এর চাইতে বেশি ভালোবাসি। তারপর কেন আমি আপনার প্রিয়, আপনার মহব্বতী হইতে পারলাম না, ইমানদার হইতে পারলাম না? আল্লাহ রাসূল কয়, ওমর চিন্তা করে দেখো, এর চাইতে বেশি কি হইতে পারে রে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে দেখে, আমার মা আমার বাবা হলো এর চাইতে বেশি প্রিয়। ও রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি আমার মা বাবা চাইতে, সন্তান সন্ততির চাইতে। না না ওমর, এখনো তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। এবার ওমর একদম চিন্তায় পড়ে গেলেন, ইজ ওরিং দুশ্চিন্তা করতেছেন, হায় রে, কেমনে আল্লাহ নবীকে ভালোবাসা যায়? নবীকে ভালোবাসতে না পারলে আমার ইমান পরিপূর্ণ হবে না, ইমানদার হতে পারবো না। এবার ওমর খালি চিন্তা করতেছে, ব্রেন স্টর্ম শুরু হয়ে গেছে, ব্রেনের মধ্যে ঝড় তুলেছে, চিন্তা করতেছে। অবশেষে খেয়াল করে রে, এই পৃথিবীতে মানুষের কাছে সবচেয়ে প্রিয় হলো তার জীবন, ঠিক না কর? আমরা শুনেছি, আপনারা হয়তো বাস্তবে দেখেছেন, এই ষাট নল বড় নদীটা কেউ দেখছেন না? লঞ্চ ডুবলে কি ডুবলে? লঞ্চ ডুবলে লঞ্চের মধ্যে অনেক মানুষ থাকে, পুরুষ থাকে, মহিলা থাকে, থাকে নিও, ছোট থাকে, বড় থাকে। যখন লঞ্চটা ডুবে রে, তখন মা বাবা সন্তান রে কোলে জাপায়া ধরে, ঠিক কিনা কর? ধরেনি ধরেনি ধরে। যখন লঞ্চটা ডুইবা যায়, বাবা ছেলের হাত ধরে, মা মেয়ের হাত ধরে টান দিয়ে রাখে, আমার সন্তান যাতে মারা না যায়। কিন্তু যখন দেখি রে লাস্টে তার জীবনটা রক্ষা হয় না, সে আর জীবনে বাঁচবে না, ওই সন্তান হাত ছাইরা দিয়া নিজের জীবন লইয়া চইলা আসে, ঠিক কিনা কোন? তাহলে সবচেয়ে প্রিয় কি? তার জীবন। এবার ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পেরেছি আপনি কি চাইছেন, আমি বুঝতে পারছি, বলো ওমর কি চাইছি। এমন সময় ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনের চাইতে বেশি আপনাকে ভালোবাসি। আবার আল্লাহ রাসূল কয়, ওমর এখন তুমি পরিপূর্ণ ইমানদার হয়েছে, বলেন সুবহানাল্লাহ। তাইলে আমার প্রশ্ন হলো, কেমনে আজকে নবীর মহব্বত নিয়ে তারা কটূক্তি করে, কেমনে করে? তারা ইমান থেকে খারিজ হয়ে যাবে, ঠিক কিনা কর? এই নবীর মহব্বত, আপনি নবীর উম্মত, আপনি কি নবীর উম্মত, আমি নবীর উম্মত, আপনি ভালোবাসেন, আমি ভালোবাসি। শুধু কি এটাই রে? খেয়াল করে শুনেন, মুসা নবীর আমলে একটা লোক ছিল, এই লোকটা এলাকার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট খারাপ, খেলা এলাকার মধ্যে নাম হয়ে গেছে এই লোকটা খারাপ, সবাই চিনে, সবাই জানে সে কি বাটপার সিটার, সে কি বাটপার সিটার। এবার এই লোকটা যখন মারা যায়, খাসাইসুল কুবরা কিতাবের মধ্যে এই ঘটনাটা আছে। যখন লোকটা মারা যায় তখন ওই মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলে, ও মুসা রে, তুমি এই লোকটার জানাজা পড়ো। এমন সময় মুসা নবী কয়, এ আল্লাহ, এই লোকটারে সবরে একশো একশো মানুষ খারাপ কয়, আমি কেমনে তার জানাজা পড়ুম? না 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 গো, আমি তার জানাজা পড়তে পারবো না। এমন সময় মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলে, মুসা মুসা রে, this is my order, এটা হলো আমার আদেশ, এটা কি আমার নির্দেশ, তোমাকে পালন করতেই হবে। এবার মুসা নবী পড়ে গেছে ফেরের মধ্যে। মুসা কয়, আল্লাহ গো, আমার উম্মতটা যেই ঠেডা, আমি যদি খারাপ লোকটা জানাজা যাই তখন তারা আমারে বেইরা ধরবো, এই লোকটার কেমনে জানাজা পড়েন, সে কেমনে জানাজা পায়, সে তো দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। এমন সময় মুসা নবী ওই লোকটার সামনে চলে গেছে, জানাজা পড়বো, লাশের সামনে চলে গেছে। আর কয়, আল্লাহ তোমার কাছে আমি জানতে চাই, জানাজা তো পড়বই পড়বো, মিস নাই, your order have to obey, আমাকে পালন করতে হবে আপনার নির্দেশ, কিন্তু আমি একটু জানতে চাই, প্লিজ ইনফর্ম মি, আমাকে একটু জানাও আল্লাহ, কেন আমি লোকটা জানাজা পড়ুম, যদি বেজাল লাগা যায় তাহলে উত্তরটা দিতে পারো, ঠিক কিনা বল, ঠিক কিনা কোন? বেজাল লাগে গেলে উত্তরটা দিতে পারো। এমন আল্লাহ বলে, Musa please listen to me, Musa আমার কথা শোনো। এমন সে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলে, ও মুসা মুসা রে, এই লোকটা তাওরাত কিতাব পড়তে পারতো। কি কিতাব? কি কিতাব? তাওরাত। আমরা যখন কোরআন তেলাওয়াত করি না, কেউ কোরআন তেলাওয়াত করে না সকালবেলা, ঠিক এই তাওরাত কিতাব অনুসারে যারা ছিল তারা তাওরাত কিতাব এরকম তিলাওয়াত করতো। কি করতো? তিলাওয়াত করতো। এবার এই লোকটা তাওরাত কিতাব তিলাওয়াত করতো, ওই তাওরাত কিতাবের মধ্যে সব বলা আছে রে, আমার নবী আপনার নবী কখন আগমন করব।
কোন সময় আসবো, বাবার নাম কি, মার নাম কি, কোন বংশে আগমন করবো, সব বিস্তারিত কি লেখা আছে। আর ওই ওই যখন ঘটনাটা পড়ে, নবীর ইতিহাস জীবন কাহিনী পড়ে, নবীর নামটা যখন তার সামনে আসে, তখন নামটার মধ্যে সে চুমা খায়। কি খায়? চুমা খায়। কি খায়? চুমা খায়। একটু খেয়াল করেন, আমরা নবীজির নাম শুনলে এই যে কি বলে আঙ্গুলের মধ্যে ফু দিয়ে চোখে লাগাই না? লাগাই নিও, লাগাই। কিন্তু একদল কয় এটা বেদাত। কি বেদাত? আসো আমি দলিল দেব তোমার বেদাত দ্বারা জায়েজ না জায়েজ। তারা কয় কি এটা বেদাত, অথচ স্পষ্ট বলা আছে এটা মুস্তাহাব সব। কি সব? মুস্তাহাব। এটা ফায়দা কি?
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। উনিশ।
তাহলে এটার ফায়দা কি? এটার ফায়দা হলো আপনার যে হাসরের মধ্যে যখন আপনি মুসিবতে পড়বেন, তো নবীজি কি করবো? আপনাকে সুপারিশ করবো। কি করবো? সুপারিশ করব। তাইলে এই নবীর মুহাব্বত কতটুকু আমাদের দরকার। এবার ওই লোকটা কি করছে, নবীর নামটা শোনা আমার দেখা মাত্র সে চুমু খাইতো। চুমু খাওয়ার পরে রে আল্লাহ বলে, সে আমার নবী মুহাব আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাব্বত করতো, ভালোবাসতো। কি করতো? ভালোবাসতো। যার কারণে আমি তার জীবনে যত গুনাহ আছে, দুইশো বছর জীবন পাইছিল এই লোকটা, দুইশো বছর বেঁচে ছিল, এই লোকটা সব গুনাহ কি করছে? আল্লাহ মাফ করে। সুবহানাল্লাহ। তাইলে দুনিয়ার মানুষ কাকে ভালোবাসে? নবীজিকে ভালোবাসে। এবার আসেন, আল্লাহ স্বয়ং আমার নবী আপনার নবীকে ভালোবাসে। আল্লাহ স্বয়ং ভালোবাসে। কেমনে ভালোবাসে? খেয়াল করে শুনেন। যখন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছে, এমন সময় কয়, আল্লাহ তুমি আমার লগে কথা কও, না দেখে কথা বলে টেস্ট লাগে না। কথা ঠিক নিও? এখন মোবাইল ফোনে ভিডিও কলে কথা কয়, ঠিক না? মা সন্তানের চেহারা দেখে দেখে কথা বললে কি মনটা শান্তি লাগে না? আর কি করে চোখের পানি ফালায়, কুতরে কতদিন দেখি না, বিদেশ গেছে দুই বছর পাঁচ বছর হয়ে গেছে, ঠিক কিনা গন? এবার কয় আল্লাহ কত কথা বলো, তোমার এই আওয়াজ শুনে কিন্তু দেখি না, ও আল্লাহ তোমারে আমি দেখতে চাই, রব্বি আরেনি আমারে দেখা দাও। আল্লাহ বলে মুসা লান তারানি, কখনো দেখবে না, কখনো দেখবে না। তখন কয় না আল্লাহ আমি দেখতে চাই। এমন সে মুসা আলাইহিস সালাম বার্গেনিং করতেছে আর করতেছে। আল্লাহ বলে না তুমি দেখতে পারবা না। অবশেষে কি করে? একটু নূর নিক্ষেপ করে তুর পাহাড়ে। কই নিক্ষেপ করে? তুর পাহাড়ে। আল্লাহ তাআলার নূরের খেলা কেউ বুঝে কেউ বুঝে না, আল্লাহর নূরে পাহাড় জ্বলে কিন্তু মুসা জ্বলে না গো, মুসা জ্বলে না। আল্লাহ তাআলার প্রেমের খেলা কেউ বুঝে কেউ বুঝে না, আল্লাহর নূরে পাহাড় জ্বলে কিন্তু মুসা জ্বলে না গো, মুসা জ্বলে না। মুসা আলাইহিস সালাম দেখতে যাইছে, আল্লাহ তুর পাহাড়ে দেখা দিতে চায় না, ঠিক কিনা কোন? আর আপনার নবী আমার নবীকে আল্লাহ ডাইকা আর সমলয় নিছে কিনা বলেন, দিছে কিনা? ফাউহা ইলা আবদিহি মা আওহা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আদনা। আলেমরা বুঝবেন কি কইতাছি, কোরআনের আয়াত। আল্লাহ কি করছে, একদম নবীকে কাছাকাছি এক রুমের মধ্যে নিয়ে গেছে। বলাইছে মাঝখানে একটা কি ধনুক বা এক হাত এরকম পার্থক্য ব্যবধান ছিল। কি ছিল? ব্যবধান ছিল। তাহলে আল্লাহ নবীকে মহব্বত করে কি করে না? করে কি করে না? করে। শুধু এটাই না, আল্লাহ নবীকে মহব্বত করে কি করে দেখেন, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ নাজিল করে বুঝাই দিছে, দুনিয়ার নবী দুশমনেরা, দুনিয়ার নবীর নাফরমানরা, গোস্তাখে রাসূলরা, তোরা খেয়াল কর, দেখে রাখ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আল্লাহ নিজে নবীর উপর দুরূদ পড়ে। কার উপর দুরূদ পড়ে? কার বড়? নবীর উপর দুরূদ পড়ে রে। আর আল্লাহ বলতেছে, আমি আল্লাহ আমার বন্ধুকে ভালোবাসি, মহব্বত করি, আমি দুরূদ পড়ি। ও ফেরেশতারা, তোমরা আমার বন্ধুকে ভালোবাসো, বন্ধুর উপর দুরূদ পাঠ করো। তারপরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইমানদারেরা রে, তোমরাও আমার বন্ধুর উপর দুরূদ পাঠ করো আর সালাম দাও। কি দাও? সালাম দাও। এখন তারা কয় কি? কয় দুরূদ ইব্রাহিম এটি যথেষ্ট, এটি কি যথেষ্ট? কিন্তু আমি বলতে চাই, হে আমার ভাইয়েরা, আল্লাহ বলছেন সল্লু আলাইহি সাল্লিমু তাসলিমা। সল্লু মানে কি করো? দুরূদ পাঠ করো, আর সাল্লিম মানে সালাম দাও। কি দাও? সালাম দাও। তাইলে দুরূদ ইব্রাহিমের মধ্যে সালাম আছে? নাই, নাই। কি নাই? সালামটা নাই। তাহলে তার কথা ঠিক না ঠিক? তা ঠিক না ঠিক? বেজালের কথা না, খালি দুরূদ ইব্রাহিম পড়ে, কিন্তু এখানে সালাম নাই। আল্লাহ বলছে সালাম দাও, আবার বলছে তাসলিমা, যথাযথভাবে সালাম দাও, সঠিকভাবে সালাম দাও। তাহলে নবীকে আল্লাহ কত মহব্বত করেন, আল্লাহ নিজে দুরূদ পাঠ করেন, তারপর বলছে ফেরেশতারা পাঠ করো, ইমানদাররা পাঠ করো, আবার সালামও দাও। আর আজকে আমাদের এখানে কিছু লোক আছে আমাদের এই দেশের মধ্যে যারা নবীর দুরূদ পাঠ করবো দূরের কথা, এরা টিটকারি মারে। কি মারে? টিটকারি মারে। নউজুবিল্লাহ মিন জালিক। আর কমেন্ট আছে ভাই?
আপনি আরবি আর কি পাঁচ মিনিট আছে।
এবার এই যে নবীকে ভালোবাসে, এখন খেয়াল করেন, আল্লাহ নবীকে ভালোবাসলে, দুরূদ পাঠ করলে আল্লাহ মহব্বত করবে। কি করব? ভালোবাসবো। কি করব? ভালোবাসবো। নবীকে যদি ভালো না বাসেন রে, তাহলে কিন্তু আপনার ইমান পরিপূর্ণ হবে না, আপনি ইমানদার হবেন না, আপনি মুমিন হতে পারবেন না। কি হতে পারবেন না? মুমিন হতে পারবেন না। এই নবীর মহব্বত আপনার অন্তরে রাখতে হবে। আর যদি আপনি নবীকে মহব্বত না করেন, আপনি ইমানদার তো হবেনই না, আপনার দুনিয়া বরবাদ, পরকালও কি বরবাদ হয়ে যাবে।
আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, ঠিক কিনা গো? আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। লাস্ট কথাটা বলে দেই, খেয়াল করে শুনবেন, দলিল দিয়ে কথা বলতেছি। আন আনাস রাদিয়াল্লাহু আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তাসাতু ওয়াইলাকা ওয়া মা দাতুলাহা। আল্লাহ রাসূলকে প্রশ্ন করছে সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ কখন কিয়ামত হইব, কখন কিয়ামত হইব? আল্লাহ রাসূল কয় কিয়ামত হইব, ঠিক আছে, কিয়ামতের লাগি তুমি কি জোগাড় করছো? ও মা আদাতুলাহা, কো মা আদাতুলাহা ইল্লা আন্নি হুব্বুল্লাহ ওয়া রাসূলুহু। আমার একটাই সঞ্চয় আছে, জমা আছে, সেটা হলো কি? নবীর ভালোবাসা। কি সেটা কি? নবীর ভালোবাসা। আল্লাহ রাসূল কয় আনতা মামান হাবাবতা ক্বালা আনাস ফামা রাআইতুল মুসলিমিনা ফারিহু বিশাইন বাদাল ইসলাম ফারাহু বিহা। আমি যখন সাহাবীরা কইল আল্লাহ রাসূল আমরা আপনাকে ভালোবাসি, আল্লাহ রাসূল ভালোবাসি, তখন আল্লাহ রাসূল বললেন যে যদি ভালোবাসে থাকো তাহলে জেনে রাখো তুমি যাকে ভালোবাসো তার সাথে তোমার কি হাসর হবে। আমরা তো কই যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত, এই হলো সে দলিল। এটা হলো কি সে দলিল, তার সাথে তার কি কিয়ামত, তার সাথে তার কি হাসর নাসর হবে, এই হলো সেই দলিল। এবার আল্লাহ রাসূলের কথা শুই না সাহাবীরা খুব খুশ, সব খুশিতে আত্মহারা হয়ে গেছে। হায় রে, আমাদের কোনো চিন্তা নাই, টেনশন নাই, আমরা নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসি, জিহাদের ময়দানে জীবনটা দেওয়ার জন্য রেডি থাকি, ঠিক কিনা কর, ঠিক কিনা কর? বদর যুদ্ধ, হুদের যুদ্ধের মধ্যে যায়, যখন জিহাদে যায় জীবন বাজি রেখা জিহাদ করে, জীবনের চাইতে বেশি ভালোবাসি। তাইলে হাসরের ময়দানে আল্লাহ রাসূলের থাকলে, আল্লাহ রাসূলের সাথে থাকলে কোনো ভয় আছে? ভয় আছে? নাই, নাই, ভয় নাই, টেনশন নাই। ও মুমিন ভাই গো, আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে, আল্লাহ রাসূলকে মহব্বত করতে হবে। আল্লাহ আর বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। নবীকে ভালোবাসতে হবে, এটাও আপনি বিশ্বাস করতে হবে, এটাও খেয়াল করতে হবে। নবী হলো শেষ নবী, আমার নবী হলো খাতামুন নবী, এরপর কোনো নবী আসবে না। কি দেবে আসছে? নবীজির পরে তিরিশ জন ব্যক্তি মিথ্যা নবী দাবিদার হবে। কয়জন? তিরিশ জন। কয়জন হবে? বর্তমানে কাদিয়ানী সম্প্রদায় আছে, তারা কি করে? পরে নবী আবার স্বীকার করে যে আমরা নবী আছি, আমার মধ্যে কি আছে? নবী আছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ স্পষ্ট কোরআনে সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে জানাই দিয়েছে আমার নবী শেষ নবী, এর কোনো নবী আসবেন না। এবং আল্লাহ আরো বলছেন আনা খাতামুন নবী লা নাবিয়া বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। তাহলে এই খতমে নবুয়ত যে আন্দোলন আছে, খতমে নবুয়ত যে আপনার একটা সংগঠন আছে, সেই সংগঠনের একটাই কাজ, একটাই দায়িত্ব, সেটা কি? যে কোনো ব্যক্তি যদি নবীকে শেষ নবী না মানে, তাকে বুঝানো, তাকে জানানো যে হ্যাঁ আমার নবী শেষ নবী, তুমি কেন মানো না, কেন বুঝো না, আসো আমার সাথে বসো, আমি তোমাকে বুঝাবো, ঠিক কিনা কর? তাহলে এই নবীকে শেষ নবী না মানলে ইমান থাকবো, ইমানদার হওয়া যাবে না? হওয়া যাবে না।